কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিযক ক্বালু হাذا আল্লাযী রুযিকনা মিন ক্বাবলি ওয়া উতুবিহি মুতাশাবিহান আমরা যখন জান্নাতে যাব আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটস সে অ্যাপেল দেয়া হবে খাওয়ার জন্য এই অ্যাপেল দেখি মানুষ বলবে এই তো অ্যাপেল তো দুনিয়াতেও খাইছি তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখিরাতে এই সেন্সেশনটা কেমন হবে আখিরাতে থেকে দুনিয়া সব কিছু আমার মনে থাকবে

টেস্টিফাই করছে যে হ্যাঁ মানুষ বলবে যে এটা তো আমরা বলবে যে না এটা স্বাদ পাওয়া যায় এই আপেলে হাজার সাত পাওয়া যায় মানে খেয়ে দেখো না টেস্টই করো নাই একটা বাইট দিয়ে দেখো যে কি তো এই অ্যাপটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেয়াল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিল কি করছিল তার সব হিস্ট্রি তার মনে থাকবে